কোন সত্তা নেই, আপনারাই আমার সকল সত্তার উৎস। আপনারা অতীতের ন্যায় ভবিষ্যতেও এভাবে আপনারা কোন মানুষের জন্য কাজ করবেন। আমি সবসময় একটি কথা গর্বের সঙ্গে বলি, বিগত পাঁচ বছর আমি সংসদ সদস্য ছিলাম। যে সমস্ত নেতৃবৃন্দ তখন আপনারা আমার সঙ্গে কাজ করেছেন বা করেছে, বর্তমান প্রজন্মকে উদ্দেশ্য করে বলতে চাই যে তারা কখনো আমার কাছে আমি বিব্রত হই এমন কোন অন্যায্য দাবি নিয়ে কোনোদিনই তারা আমার কাছে আসে নাই। আজকেও তারা এখনো সে সমস্ত নেতৃবৃন্দ অনেকেই আল্লাহ রাব্বুল আলমিনের ডাকে সাড়া দিয়ে বিদায় নিয়েছেন। তাদের আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই এবং তারা দলকে যে সেবা দিয়ে গিয়েছেন তার জন্য অবশ্যই আল্লাহ রাব্বুল আলমিন তাদের প্রাপ্য ইজ্জত পরকালেও দেবেন বলে আমি বিশ্বাস করি। এবং যারা এখনো জীবিত আছে তারা অনেকে এখনো রাজনীতিতে সোচ্চার রয়েছে, অনেকে বয়সের ভারে হয়তো সেইভাবে দলের কাজ করতে পারে না। কিন্তু আমি বর্তমান প্রজন্মকে অনুরোধ করব যে তোমরাও তাদের পদাঙ্ক অনুসরণ করে কোন মানুষের জন্য নিজেদেরকে নিয়োজিত করবে, কারণ এই দলের মূল শক্তি হচ্ছে এদেশের খেটে খাওয়া মানুষ, এরাই হচ্ছে আমাদের দলের মূল শক্তি। আর তারা কিন্তু কখনো ব্যক্তি স্বার্থের জন্য কোনো কিছু চাইতে আসে না, তারা সমষ্টির জন্য আশা প্রত্যাশা করে। আমি আশা করব যে এলাকার যে কোনো ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ড যেগুলো করলে সাধারণ মানুষ উপকৃত হবে, সেই দিকে আমাদের সবাইকে নজর দিতে হবে। এই দল আওয়ামী লীগের মতো লুটপাট করার মতো একটি দল না। সুতরাং অনেকেরই হয়তো এই ধরনের প্রত্যাশা ছিল বা আছে যে আওয়ামী লীগের মতো আমরাও এইভাবে করব, কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অত্যন্ত পরিষ্কারভাবে আপনাদেরকে ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য কাজ করতে হবে। এখানে কোনো লুটপাট, চাঁদাবাজি এবং দখলদার এবং সন্ত্রাসী এবং মাদক ব্যবসায়ীদের এই দলে কোনো স্থান হবে না। ভাইরা আমার, শুধু এটুকু বলবো যে আপনারা আমাদের সাথে যারা রাজনীতি করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা করেন, তারা আদর্শের সৈনিক।
এই কথা কইন না, কথা কইন না।
আর একটি কথা আমি বলতে চাই, যে রাজনীতি অর্থই হলো প্রতিযোগিতা, সেটা একেবারে ওয়ার্ড বিএনপি থেকে শুরু করে একেবারে কেন্দ্র বিএনপি পর্যন্ত এই প্রতিযোগিতা রয়েছে। সেই প্রতিযোগিতাটা কি? নেতৃত্বের প্রতিযোগিতা। সুতরাং নেতৃত্বের প্রতিযোগিতা না থাকলে দল বিকশিত হয় না, দল বড় হয় না। সুতরাং সেই প্রতিযোগিতা সর্বক্ষেত্রে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। সুতরাং একটি অধ্যায়ের পরিসমাপ্তি হয়েছে। গত আঠারো বছর বা গত চব্বিশ সালেও যেহেতু আঠারো সালে আমরা নির্বাচন করেছি, চব্বিশ সালে নির্বাচন আমরা বর্জন করেছি। সুতরাং এই যদি আঠারো আঠারো সালেও এই আপনাদের দল এবং আপনারা আমাকে মনোনয়ন দিয়েছিলেন, সুতরাং এর পরের থেকে আমরা যারা দুই হাজার চব্বিশের মনোনয়ন নির্বাচনে মনোনয়নের জন্য আমরা যারা চেষ্টা করেছিলাম, সুতরাং এটি খুবই স্বাভাবিক প্রক্রিয়া। তারই ধারাবাহিকতায় চব্বিশ সালের পাঁচই আগস্টের পরিবর্তনের পরে আবার একটা নতুন নির্বাচনের সুযোগ আমাদের সামনে উপস্থিত হয়েছে, যে নির্বাচনটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিরপেক্ষ এবং ক্রেডিবল নির্বাচন হবে। তো সেই নির্বাচনে স্বাভাবিকভাবেই আমরা যে কয়জন এই অঞ্চলে এই পামরা দুয়ে আমরা কাজ করেছি, তাদের ভিতর থেকে দল নির্বাচনের অনেক আগেই আপনাদেরকে আপনাদের সমর্থন, আপনাদের চাওয়ার প্রেক্ষিতে দল আগামী নির্বাচনের জন্য আপনাদেরকে যে সবুজ সংকেত দিয়েছে, সেটি হলো যে আমাকে আপনাদের প্রতিনিধি হিসাবে আগামী নির্বাচনে আপনাদের সবুজ সংকেত দিয়েছে। সুতরাং আপনারা আমার জন্য যেভাবে কাজ করেছেন, অন্য যারা এই সংসদ সদস্য নির্বাচন করার জন্য যারা এই অঞ্চলে কাজ করেছে এবং তাদের সাথে যারা তাদের পক্ষে যারা কাজ করেছেন, তাদের আর আপনাদের ভিতরে কোনো ভেদাভেদ নাই। যেদিন এটি নির্ধারিত হয়েছে সেদিন থেকেই আমাদের সমস্ত ভেদাভেদ ভুলে যেতে হবে, দলের সেটি নির্দেশ এবং এটি দলের স্বাভাবিক প্রক্রিয়া। এখানে কোনো আমাদের জমি জমা সয় সম্পত্তি নিয়ে টাকা পয়সা নিয়ে লাগে নাই, এটি একটা স্বাভাবিক প্রক্রিয়া। সুতরাং আমি আহ্বান জানাবো যে আপনারা যারা আমার সাথে কাজ করেছেন, যারা অন্য প্রার্থীর সাথে কাজ করেছে, তারা সবাই আমরা ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে আমরা ধানের শীষের পক্ষে কাজ করব। কথা মনে রাখতে হবে সেটি হলো যে এখানে অনেক কিছু কিছু লোক অতি উৎসাহী রয়েছেন, যারা অতি উৎসাহী থেকে যারা আমাদের আপনাদের সাথে কাজ করে নাই তাদের নিয়ে অনেক সময় হয়তো একটু বাড়াবাড়ি কথা বলে। আপনারা যারা রয়েছেন, যদি এরকম কোনো কেউ এই ধরনের কথা বা বার্তা বা বলে, তারা কিন্তু দলের শুভাকাঙ্ক্ষী না। তাদেরকে আপনারা প্রতিহত করবেন, প্রয়োজনে তাদেরকে বয়কট করবেন। সুতরাং আমরা দল করি, দিন শেষে আমরা যে যেখানে যে দল জারি করি না কেন, আপনাদের একটা কথা মনে রাখতে হবে, আপনারা যারা আমার সাথে দল করেছেন এবং আমার প্রতিপক্ষ বা আমার আরো যারা এখানে মনোনয়ন চেয়েছিল তাদের সাথে যারা দল করেছে, তাদেরকে যদি আপনারা অপরাধী হিসাবে চিহ্নিত করেন, তাহলে আপনারা আমার সাথে যারা করেছেন তারা অপরাধী না? একই অপরাধ তো। সুতরাং এটা কখনো বলা যাবে না। সুতরাং আমি অনুরোধ করব বরঞ্চ তাদেরকে আরো আন্তরিকভাবে আপনারা তাদেরকে আরো কাছে টেনে নেন, কারণ দিন শেষে কিন্তু আমরা সবাই বিএনপি পরিবারের সদস্য, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সুতরাং আমরা আহ্বান জানাবো, আরেকটি আহ্বান আমি আমি রাখবো যে আপনারা জানেন যে এই নির্বাচন এলাকায় হাসান জাহাঙ্গীর তুহিন সেই নির্বাচন এলাকায় প্রার্থী ছিল। দল আমাকে এখানে দিয়ে তাকে পাবনা তিন, চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর দিয়েছে। আপনাদের এখানে যাদের আমাদের পরস্পর আত্মীয় স্বজন বিভিন্ন জায়গায় রয়েছে, ওই নির্বাচন এলাকায় যাদের আত্মীয় স্বজন আমাদের আপনাদের রয়েছে, তারা সবাই তার জন্য প্রয়োজনে যাবেন অথবা টেলিফোনে বা যেখানে পারেন যেভাবে হোক তার পক্ষে আপনারা ভোট দেবেন। কারণ একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের ক্ষমতায় যেতে হবে। আমাদের বিরুদ্ধে আজকে অনেক দেশীয় এবং আন্তর্জাতিকভাবে আমাদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র হচ্ছে। সেক্ষেত্রে আমাদের একশো একান্নটা পেতে হবে, একশো উনপঞ্চাশটা পেলেও আমরা ক্ষমতায় যাব না। অনেকের ভিতরে এই ধরনের ধারণা আছে, আরে একটা না পাইলে কি হয়েছে, আরো তো তিনশো দুইশো নিরানব্বইটা রয়েছে। আরে ভাই, এরকম চিন্তা করার লোক বিএনপিতে আরো অনেক আছে। সুতরাং এটা ভাবা যাবে না। আগামী দিনে ক্ষমতায় যাওয়ার জন্য পাবনা দুই যেমন প্রয়োজন আছে, পাবনা তিন আসনও প্রয়োজন আছে। আপনারা সবাই যার আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, ব্যবসায়িক পার্টনার যদি কেউ থাকে।